হ্যালো বন্ধুরা, দেখো চলে এসেছি আমাদের বাগানে। দেখো বাগানে অনেক সবজি গাছ লাগানো আছে। তো চলো তোমাদের দেখাই কি কি সবজি গাছ।
এই ফুলকপি,
তো হ্যাঁ, এই দেখো এগুলো ফুলকপি, ফুলকপিগুলো সাইজ দেখো এই ইয়া বড় বড়।
এই ফুলকপি, এই দেখো এইটা একটা ছোট আছে
হ্যাঁ, তারপর দেখো এপারে আছে দেখো এগুলো ওলকপি।
ওলকপি। দেখো ওদিকে বেগুন গাছ,
আর এই যে ধারে ধারে এগুলো দেখো বেগুন গাছ। আর এই যে আছে পালং শাক, এগুলো হচ্ছে কি পালং শাক দেখো।
আর এই দেখো সর্ষে গাছ, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো সর্ষে গাছ।
হ্যাঁ, ও সব চেনে, ওটা সর্ষে গাছ, ও সব চেনে। আর দেখো গাছে একটা দেখো বেগুন ধরেছে, এই দেখো ছোট্ট ছোট্ট কচি বেগুন। আর দেখো এইগুলো মূলো শাক, এই মূলো শাক কিন্তু শীতকালে ভাজা খেতে ভীষণ ভালো লাগে। আর তারপর আছে ওই যে ধনে পাতা।
এই দেখো বন্ধুরা, এই দেখো একটা বেগুন ধরেছে বন্ধুরা।
হ্যাঁ, ওইটা আমার পুচকি ভাজা করে ভাত দিয়ে খাবে বেগুনটা।
এই দেখো, দেখো বন্ধুরা কত বড় একটা বেগুন।
আর চলো যাওয়ার সময় ধনে পাতা তুলে নিয়ে যাব, ধনে পাতা চাটনি খেতে হবে।
হ্যাঁ কত বড় বেগুন না সোনা, কত বড় বেগুন না সোনা?
যাওয়ার সময় ধনে পাতা তুলে নিয়ে যেতে হবে, বেটে চাটনি করে খাবো।
হ্যাঁ কত বড়। এই ছিঁড়বে না, ছিঁড়বে না, ছোট আছে। হ্যাঁ হ্যাঁ ছোট ছোট। হ্যাঁ আসো আসো আসো।
ফুলকপির এগুলো ছোট ছোট, এবার এগুলো বড় বড়।
এই দেখো ওলকপি বন্ধুরা, এই দেখো কতগুলো চাষ হয়েছে ওলকপি, ফুলকপি।
আর এই দেখো এইটা কি গাছ বলো তো?
এই দেখো এটা কুমড়ো গাছ।
দেখো এইটা হচ্ছে কি, ও সব চেনে, ওটা হচ্ছে কুমড়ো গাছ।
এই দেখো এটা ফুল গাছ বন্ধুরা। এই দেখো একটা কুড়ি হয়েছে, দেখেছো একটা কুড়ি হয়েছে ফুলে বন্ধুরা, দেখেছো?
হাত দিবি না, হাত দিবি না, হাত দিবি না। এই ছেলেটা,
এই একটা গাছ আর এই একটা গাছ, দুটো।
হাত দিবি না, হাত দিবি না বাবা, ফুল ছিড়বি না।
আর বন্ধুরা এটা হচ্ছে কুমড়ো গাছ।
হ্যাঁ হ্যাঁ, দুটো দুটো।
হ্যাঁ
হ্যাঁ, তোমার ওড়না খুলে চলে যাচ্ছে তোমার গাছ দেখা দেখাতে। বন্ধুদের এত গাছ দেখাতে দেখাতে ওড়না গাছ থেকে খুলে চলে যাচ্ছে।
এই তো যাচ্ছি।
তো চলো টাটা, আমরা বাগান দিয়ে সবজি তুলে নিয়ে ঘরে যাব।
টাটা টাটা, আমরা ঘরে যাবো এবার, ঠিক আছে?
টাটা। চলো।
চলো।